এই মিষ্টির দোকানের মালিক কেডা আমি তুমি কেমনে পারো তোমরা তোমাদের কি কইতে ডর ভয় নাই আল্লাহ খোদার ডর নাই আমি কি করছি স্যার কি করছো বল না তুমি মিষ্টির নামে মানুকে কি খাওয়াও না স্যার আমি তো সব ভালো মিষ্টি বেচি দেখেন স্যার এই সব একদম তাজা মিষ্টি স্যার স্যার চেক করতে হইবে তার মুখের কথায় সব কিছু হইবে না স্যার স্যার আমি চেক করতে পাঠাচ্ছি এই স্যানিটারি হ্যাঁ তোমরা মিষ্টিগুলা চেক করো করো

তুমি দুই নম্বরে মিষ্টি বেরছো আমার কনেস্টে সে অসুস্থ হয়ে পড়ছে ওর নামে ওর দোকানে দুই লাখ টাকা জরিমানা সাত বছর দোহানের দাপ বন্ধ থাকবে দোহান খুলতে না সিল গেলা আর তোর সাতাইশ মাসের জেল সাতাইশ মাস বলতো সচম কারাদণ্ড সচম কারাদণ্ড কি বলতো সারা জীবন জেলের গাড়ি টানবি জেলের ভিতরে গাড়ি ভাঙা গাড়ি জোর জোর তেল পাওয়া যায় আমি ভাইয়ে হয়েছি গাইডে হয়েছি আপনি জেল খাটিয়ে আইছেন মানে আপনি ফুলিস না

তুমি যে ভুল করছো কোথায় কোথায় ভেজাল মিশাইছ সারের কাছে অকপটের স্বীকার করো স্যার খুব ভালো মানুষ স্যার মন ভালো হয়ে যাবে এবং স্যার তোমার আমার হয়ে গেছে স্যার আমি অন্যায় করে ফেলেছি স্যার আমি এই মিষ্টিতে একটু ভেজাল মিশাইছি স্যার আর এই মিষ্টিতে এগুলো দেখেছেন সব পনেরো দিন আগের বাঁচি মিষ্টি স্যার

এই ছাড় অনেক কঠিন এই ছাড় কেউ ধরছে আবার সাইটিতে সেরকম কোনো রেকর্ড নাই বাবা নগদ টাকা দিলেও এই ছাড়কে বুঝানো যায় না একটাই উপায় আছে ছাড়ের একটা ব্যাঙ্ক অ্যাকাউন্টে সহিনে কিছু টাকা দিয়ে দাও উনি তো আপনি তো বলেন উনি কোনো টাকা নেই না হ্যাঁ বেটা এটা নগদের কথা বলছি আমি নগদ কিছু নেই না তা নেই নগদ নেই না ব্যাঙ্কে নেই ব্যাঙ্কে তো কত দেবো স্যার তুমি এক কাম করো দুই লাখ টাকা তো জরিমানাই আছে তোমার তুমি দাও তাড়াতাড়ি তিরিশ হাজার মোবাইলে দিয়ে দাও স্যার আমার মিষ্টি সব খাইয়ে ফাঁকা করে ফেলেছে ঠিক আছে মনে করো তোমার মিষ্টির দাম আমরা দিয়ে দিলাম তোমার মিষ্টির দাম আর কত দশ হাজার টাকা হবে স্যার ঠিক আছে দশ হাজার টাকা তুমি আমাকে বিশ হাজার অন্তত দাও ভাই

তোর লগে গাড়ি ভাড়া দেব কোন দফার দাড়ি কিন্তু আমার কথা অবত্র হন তোইবি সব জায়গায় এই সমস্ত আওয়াজ দেওয়া যাইবে না ওই তাহা তোর অ্যাকাউন্টে পুছিয়ে দিবেন আচ্ছা তুই ভালো ব্যবহার করিস যাও ভালো থাও আচ্ছা हेलो তাহা পাইছি টোটাল 30000 গাড়িয়ালার গাড়ি ভাড়া দিছি দশ হাজার ঠায় কত বিশ হাজার

তোরে চাকরিটা দিচ্ছি আমি পুলিশের চাকরি তোরে পুলিশের চাকরিতে মানায় মানায় দে আমার কই বিয়ে বেড়া চাই খুটটা পুলিশ আসে কমে দিয়া এবার চল না পুলিশ আছে ওরে দেখ ওরে একটা পুলিশের নাম দেয় উচ্চতাম উচ্চতার সাহিস্থ দায়িত সব ঠিক আছে কিন্তু করো একটা সমস্যা আছে কর চোখ লাল থায় একটা পুলিশ পুলিশের চোখ থাকবে লাল মনে হয় যে সারাদিন দলে আর খায় চোখ লালই থায় তা আপনি যে বড় বড় কথা কইতেছেন আপনার কি রেজিস্ট্রেশন দেয় এটা

খালি পেনশন পাবি না যাও এনজয় ইয়ার সেলফ তা দেবে না এনজয় ইয়ার সেলফ ডাক দিয়ে কইলে মন মামু ব্যাংকে করে টাকা উড়ে আনছি এই ফি ব্যবসার বুদ্ধিটা কেমন দিছি কয়েন এই যে ম্যাজিস্ট্রেটের দিয়ে একটা আমরা একটা ঝোল ধরছি কেমন হচ্ছে বুদ্ধিটা কয়েন এখন পর্যন্ত ঠিক আছে তোর বুদ্ধি লই তো কোনোদিন আমরা ভালো করতে পারি নে দরা খাইছি সব জায়গা মামু তার লয়ন একটা নতুন জায়গা পাইছি হ্যাঁ রেড দিতে হইবে লন্ড অনেক মাল সামান আছে ওখানে লন এ মুন্না এবাস ওই আশেপাশে বলে ম্যাজিস্ট্রেট বলে রেড দিতে আসে তুই কিছু জানো হয় বস ওই পাশের দানে মিষ্টি দানে ঢকছে রে দুই কা এক্স এর মিষ্টি 15 দিন আগে পসাবাসী খাইয়ে আর টাটুয়া দরিবা না কইরা এরপর সর্বসন্তু কইরা পর গেছে কোন রায়ে ম্যাজিস্ট্রেট দেখলে আমারে সাবধান করে দিবি আচ্ছা ঠিক আছে বাবাস বস সাবধান আরে হয় আইলে আইডি কবি বস সাবধান আরে হয় এই কথা নাই কবি ম্যাজিস্ট্রেট আইলে বলবি আমি যাতে দুই নম্বর মালগুলো সরাইতে পারি বস সত্যি সত্যি সাবধান এম এস বস এম এস স্যার আমার দোকান কি মনে করাইলেন? আপনার দোকানে চেক দিতে আছি আমাদের টিম আপনার দোকানে চেক করবে। স্যার আমি ব্র্যান্ডের মাল ছাড়া আমি দোকানে বেচি না। আর যেটা মাল দেখবেন আপনি ওটা একদম অরজিনাল সিল মারা আছে স্যার। স্টিকার মারা আছে। আরে রমজিল তুমি কানে গন্ধ জীবনে বহুত বানাইছি। কানে গন্ধতেボトル টোকা টোকে অরজিনাল সিল লাগাই দিতাম। আপনিボトル টোকা স্টিকার মারতেন মানে? হালা গgota পয়সা মুখটা শুনত ভাই ও সারা জন মেলা কষ্ট করছে ভাই ওই বোতল মোতল বাঙ্গালি মাঙ্গালি একটু আইয়া এই আজ কষ্ট করে পুলিশের চাকরি টেনেছে ভাই এই যে কইতেছি বলে নাই মামু আমি ওনারে বুঝেই কইতেছি দাঁড়ান ম্যাজিস্ট্রেট এখন সবকিছু চেক দেবে যদি কোন দুর্নীতি আপনার মধ্যে পায় তাহলেই আপনি ফাইন হয়ে যাবে মামু আমি পুলিশ দিয়ে স্যার আমি পুলিশ দিয়ে আপনি চেক করার ব্যবস্থা করেন এটা কি ওই ফর্সা হওয়ার জন্য আর কি মানুষ ভরসা হয়ে যাবে এই ক্রিম মাখলে এটা আপনি নিজে ব্যবহার করতে পারেন স্যার একদম ফর্সা হয়ে যাবে ফর্সা হয়ে যাবে না স্যার আমি কি আপনাকে কোনো হেল্প করবো তুমি এইডের মতো আমি এইডের মতো নাও আও

এসিস্টেন্ট লেখক দুই লেখ ছাজরি মেনা সাত বছর দোকানে জাপ বন্ধ থাকবে দোকান ফিল্কাল হয়ে যাবে সাত বছর দোকান খুলতে পারবে না সাতাইশ মাসে তোমার জেল সশ্রম কারাদণ্ড সশ্রম কারাদণ্ড বোধ বুঝ সাতাইশ মাস তুমি গানিতো আনবা ওই যে গনি ভাঙা গডি ঘড়ি দেল বাক গনি ভাঙিয়ে হয়েছে মানে

তাইলে একটাই উপায় আছে বলুন সাড়েদারই সব সত্য কথা স্বীকার করেন আপনি কোথায়তে কোথায়তে বেজাল মাল আনেন আপনার দোকানে কি কি ডেট ওভার মাল আছে সব স্বীকার कीजिए ده নকুপটে স্যার খুব ভালো মানুষ সে আপনাকে মাফ করে দিবে স্যার আমি এই মাল দুই নম্বর মালই আনি দোকানে দুই নম্বর মাল আনলে আমার তো লাভ বেশি হয় আগে কইwidetilde কথা চাঙা থেকে মাল আনি কিন্তু আমি সত্যি আনি চক বাজার থেকে রেকর্ড হয়ে গেছে মোবাইলের রেকর্ড হয়ে গেছে তোমার আর সাত বছর দোকান গেলাম না তোমার দোকান ছিলকাল হইবে চোদ্দ বছর স্যার আপনি ভিডিও করে ফেলাইলেন আপনার ভক্ত অধিদপ্তর রইয়া এরকম বেইমানি করতে ভালো আমার লাগে এদের দাম কত আমি তো সত্য কথাই কইছি স্যার দাম পড়ে স্যার আগে আপনি আমার বাসান স্যার স্যার আপনি না বললেন সত্য কথা বললে মাফ করে দেবেন তাহলে কেন এই সলো না স্যার

আমনে না বললেন সাড়ে টাকা খায় না আরে বাবা নগদ বলছি নগদ নগদ সে নেয় না কিন্তু সে ব্যাংক ট্রান্সফার নাই ব্যাংকে কিছু টাকা দিয়ে তো বাদ বাকি আমি বুঝি না এই দোকানদার এক প্যাকেট সিগারেট দাও কি সিগারেট সিগারেট দাও ওই কয় কর তা ছুটা দাও টিকেট ছাড় করে সিক্রেট ব্যাচে কি 390 টাকা খাও এক প্যাকেট ব্যাসলে লাভ হয় তুমি কমাই উপরে হ্যাঁ আর বড়ারে দি 390 টাকা করে লাভ করে না এর লাভ করে তে কি আমি কমে রাস্তার আমার টাইচুই দাও লাগবে সবাই ব্যাচে তুমি না সবাই আমি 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 খেলবো না তো করে খেলবো না

আমি ওনারে বুড়ি কইছি তে বিড়িনসে মামু বল পারছি তোর পার্সোনাল গেন্ডাম এই পার্সোনাল গেন্ডামে চেক পে কইবি না আর তুই মামু বিয়া তুমি তো করছে মামু এই এই তুই সাদা চাটা সম্মান আছে না তে চা কফি টাকা জুস তো দে ও এটা জুস দে এটা জুস দে হ্যাঁ জুসটা খান আবার ইয়া কেন এগুলা আমি এগুলা আমি আমি কিন্তু এগুলো পছন্দ করি না এগুলো আমার না দেলো হইতে

হ্যাঁ নামা ও বেলা নামা তুই কাল বেলা উঠা খায় বেলা তুই নামা তুই ঠিকঠাক করে কোন করব, করবো উঠাবো না নামাবো হ্যাঁ ঠিক হ্যাঁ হ্যাঁ হালত তুই কলা তর গোট এই দি হ্যাঁ হ্যাঁ না

কোন ক্ষেত্রে ঢক দে কই এ দোকানের মালিক কই যাও খোঁজ খোঁজ দিয়ে এখানে লইয় আর মালামাল চেক করো তাড়াতাড়ি যাও

আমার কি দেখে আপনার মনে হয় আমি ওষুধ কোম্পানিতে জব করি ভালো আছেন ভালো আছি আপনি কত তম ব্যাচে ব্যাচ বলতে মানে ঠিক কোন ব্যাচে আমি শালম স্যারের ব্যাচে আপনি কোন ব্যাচে উত্তম স্যারের ব্যাচে আপনি তো বিসিএস পাস করতে নাকি বিসিএস কত তম ব্যাচে সেটা বলেন তো কে গেসে মাথা খারাপ এই লোকটার সহায়ক আমি একটা ম্যাজিস্ট্রেট আমার আবার বিসিএস পাস করা লাগবে কেন আমি আপনি এত প্রশ্ন করেন কিসের দিনে হ্যাঁ আপনি কেডা জি আমিও আপনাদের মতো একজন ম্যাজিস্ট্রেট ম্যাজিস্ট্রেট বলে মামু বাবু দেখেন একটা কোট ওপেন দেন নাই এত জানেন না ম্যাজিস্ট্রেটের কস্টিউম ডে কি এ মিয়া আমরা তো ম্যাজিস্ট্রেট ছাস দেন আপনি তো ধরা পড়িয়ে দেবেন পুলিশ রাখতে লগে না একলা থাকলে ছেছা খাইবেন তো আমার সঙ্গে পুলিশ আছে তো কমমে এই তোমরা একটু আসো তো এদিকে এ বন্দুক কমে নাশ কর যে লাইসেন্স না ভাই আমি তো এই লাইনে আমার চাই অভিজ্ঞতা এই বন্দুক পাইছি কই তাই এই বন্দুক আইতে কেন তেলই বল কেনতে চাইছি আমরা তো বন্দুক পাইলাম না এই তোমার কাছ থেকে কিভাবে অস্ত্র নিয়ে গেল এটুকু শান্ততা অবলম্বন করবে না তুমি লাইসেন্স ওই ও কেন যে আসল বন্দুক লই যায়ছে না বন্দুকটাও আসল এই ম্যাজিস্ট্রেটও আসল এই arrest করো আমার মাথায় একটা জিনিস আসে না এই দুই হাজার সালে এসে আপনাদের মতো বোকাশোকা মানুষ দোকানে দোকানে রেট নিয়ে বেড়াচ্ছে আর মানুষ এগুলো বিশ্বাস করছে কেমনি ভাই বেশিরভাগ দোকান পাটি হিসাব সব দুই নাম্বার মালে ভরা অগো মনে এই দিনদের ডর থাকে আর আমরা এই ভয়ের উপর যাই অ্যাটাক করি বোঝেন নাই ওরা দুই নাম্বারই মাল যদি না বেঁচতে ওরা যদি সৎ থাকতে অগ ধরনের ম্যাজিস্ট্রেট আইলে তো স্যার সমস্যা থাকতে না আপনি বলেন স্যার আমরা তো একটা ভদ্র মানু মনে হয় স্যার আমরা আমাকে ভুল বলতে পারছি আই আমরা ভালো হয়ে গেলাম মামুল কিন্তু অপরাধের তো শাস্তি হতেই হবে তাই ওদেরকে নিয়ে আসে